অনুরোধ করে কোনো কিছু করা যায় না। আপনারা খান সাহেবকে কেন প্রশ্ন করেন না? শাকিব খানকে একটু প্রশ্ন করবেন। আমি বেশি বেশি করে আরো সেলফি দিব, আরো অনেক সেলফি আসতেছে আপনাদের জন্য, আরো অনেক ভিডিও আসতেছে। আমাকে একটা প্রশ্ন করা হচ্ছে শাকিব খানকে নিয়ে, ছবির রহস্য কি? কেউ বলছে এডিট করা, আবার কেউ লিখছে যে আমি অনুরোধ করে সেলফি তুলেছি। অ্যাকচুয়ালি সেলফি কখনো অনুরোধ করে তোলা হয় না। তার সাথে আমার যে রিলেশন, সেটা আমি ভয়েস কলেও বলেছি বা যাই বলি, একজন
আপনার সাথে শাকিব খানের সম্পর্ক কেমন?
খুব ভালো, নাইস।
লাস্ট কবে কথা হয়েছে শাকিব খানের সাথে আপনার?
দুদিন আগে।
কি কথা হয়েছে?
পার্সোনাল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই তার সাথে আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং রিলেশন, সে আমার হ্যাঁ আমার সঙ্গে কথা হয় সেটা দেখাতে পারবো, বাট কিছু মেসেজ তো দেখানোর কোনো প্রয়োজন নাই। তো দেখেন তার সাথে আমার কবে থেকে কথা হয়, this is the December fifteen two zero two zero.
জানা গিয়েছিল নায়িকা মিষ্টি জান্নাতই হবে শাকিব খানের তৃতীয় বউ।
সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে কিন্তু গুঞ্জনই সত্যি হলো। নায়িকা মিষ্টি জান্নাতের সাথে কয়েকদিন আগে একটি ছবি ভাইরাল হয়েছিল, সেই ছবিকে কেন্দ্র করে কিন্তু অনেকেই গুঞ্জন উঠেছিল যে শাকিব খানের সাথে নায়িকা নায়িকা মিষ্টি জান্নাতের সম্পর্ক রয়েছেন এবং তাকে তিনি বিয়েও করেছেন। অবশেষে কিন্তু সেই গুঞ্জনই সত্যি হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন নায়িকা মিষ্টি জান্নাত তিনি লাইভে এসে প্রকাশ করেছেন যে শাকিব খানের সাথে তার কী সম্পর্ক রয়েছেন এবং বর্তমানে কীরকম সম্পর্কে আছেন, ভবিষ্যতে তার সাথে কীরকম সম্পর্ক থাকবেন সেই বিষয় নিয়ে কিন্তু তিনি কিন্তু মুখ খুলেছেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে নেট দুনিয়ায় কিন্তু ব্যাপক আকারে ভাইরাল হয়েছে যে নায়িকা মিষ্টি জান্নাত শাকিব খানের তৃতীয় স্ত্রী হিসেবে গণ্য হয়েছেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা দেখে আসব যে নায়িকা মিষ্টি জান্নাত এবং শাকিব খানের সম্পর্ক কি এবং সেই সম্পর্ক নিয়ে কিন্তু তিনি লাইভে এসে মুখ খুললেন। তো দর্শক, বিস্তারিত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। শাকিব খানের তৃতীয় স্ত্রী হিসেবে নায়িকা জান্নাত তিনি কেমন হবেন? তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
একটা স্ট্যাটাস দেখে সবাই আমাকে অনেক অনেক প্রশ্ন করছে স্ট্যাটাসটা কেন। তো তাদের উদ্দেশ্যে বলার যে প্রিয় মানুষ বললে অনেক কাজই করতে হয়, সেটা যেটাই হোক। সো অফকোর্স আমি মিডিয়া ছেড়ে দিচ্ছি এবং আমি পড়াশোনা নিয়ে আবারও ব্যস্ত হয়ে যাচ্ছি। পিএইচডি করব লন্ডন থেকে, অ্যান্ড সেটা নিয়ে আমার প্রিপারেশন চলছে। আর সেকেন্ড থিং হচ্ছে যে আমার চারটা সিনেমার কাজ চলছিল, সেই চারটা সিনেমা আমি করব, করে মিডিয়া থেকে বিতাড়িত হব। এবং এই তো প্রিয় মানুষ বলে যে কোনো কাজ করতে হয় এবং সেটাকে মাথায় রেখে আমি এই ডিসিশন নিয়েছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমাকে একটা প্রশ্ন করা হচ্ছে যে শাকিব খানকে নিয়ে। সো ছবির রহস্য কি, কেউ বলছে এডিট করা, আবার কেউ লিখছে যে আমি অনুরোধ করে সেলফি তুলেছি। অ্যাকচুয়ালি সেলফি কখনো অনুরোধ করে তোলা হয় না। তার সাথে আমার যে রিলেশন সেটা আমি ভয়েস কলেও বলেছি বা যাই বলি। সো একজন সুপারস্টার যদি সেলফি আমি রিকোয়েস্ট করেও তুলে থাকি, আমি যদিও রিকোয়েস্ট করে তুলি নাই, এখানে দোষের কিছু আছে বলে আমি দেখছি না, কারণ তার ক্যারিয়ারে twenty five years old. So আমার বয়স আমি বলেছি কত, দুই বছর বেশি। সো আমি রিকোয়েস্ট করতেই পারি। আর যেহেতু সে সিনেমাতে আছে, আমিও আছি, আমি একজন, আপনারা জানেন যে আমি একজন আর্টিস্ট, I mean তার সাথে সাথে কিন্তু আমি একজন প্রযোজক। আমি তিনটা ছবি প্রডিউস করেছি এবং শাকিবকে নিয়ে আমার অনেকগুলো ছবি প্রডিউস করার কথা ছিল, সামহাও হয়নি। হয়নি বলে যে হবে না এরকম কোনো কথাও নেই। আর ব্যাপারটা হচ্ছে যারা বলেছেন অনুরোধ করে ছবিটা তুলেছি, তাহলে তো অনেক, মানে আমি দেইনি, অনেক ভিডিও টিডিও আপনাদের সামনে এসেছে বা আসে। অনুরোধ করে নিশ্চয়ই সেলফি তোলা যায় না বা অনুরোধ করে কোনো কিছু করা যায় না, এটা আপনারা জানেন। আর যদি বলে থাকেন it's okay, I don't care, I don't mind.
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আর আপনাদের যদি এত প্রশ্ন থাকে, এত যদি নিজের মন চাইছে আপনারা লিখে দিলেন, সবই থাকে, তাহলে আপনারা খান সাহেবকে কেন প্রশ্ন করেন না? শাকিব খানকে একটু প্রশ্ন করবেন যে কেন আমার সাথে সেলফি তুললো, বা সেলফিটা সত্য কিনা, বা সেলফিটা আমি রিকোয়েস্ট করে তুলেছি কিনা। আর এত যখন আপনারা বললেন যে আপনারা লাইক কি বলে ওটাকে, স্পেশাল সূত্রে জানতে পেরেছেন, সো স্পেশাল সূত্র আপনাদেরকে তাহলে বলে নাই যে কি হয়েছে বা কবে যাই কি না যাই? তো স্পেশাল সূত্রের কাছে আপনারা যদি জানতে চান নিশ্চয়ই সবই জানতে পারবেন। আমার কি মনে হয় জানেন, আপনারা হচ্ছে হয়তো বা যে যারা লিখেছেন তারা কারোর অনুপ্রেরণায় লিখেছেন, নয়তো বা তাদের আমাকে পার্সোনালি পছন্দ না। আর আমি যতটুকু জানি যারা লিখেছে তাদের সবাই সাথে আমার খুবই গুড রিলেশন, পছন্দ না আমার ধারণা আপনাদেরকে দিয়ে লিখিয়েছে। সো আমার কথা হচ্ছে সাংবাদিক আপনারা লিখতে পারেন, সো I don't mind. আমি চাই আমাকে নিয়ে বেশি বেশি লেখেন, আপনারা না লিখলে কিন্তু নেগেটিভ হোক পজিটিভ হোক আপনারা লিখতে থাকবেন, ঠিক আছে? টু বি কন্টিনিউ। অনেক অনেক ভুল লিখেছেন এর আগে, I don't mind, never mind, আবারও লিখতে পারেন, it's up to you. আর একটা কথা যে আমার কোনো দুঃখ লাগে না, কষ্ট লাগে না, আমি অলওয়েজ নিউজ দেখে হাসি, আমার হাসতে ভালো লাগে, আপনারাও হাসেন। আর এই যে ঈদ আসছে না, ঈদে নিজের মনের পশুটাকে কুরবানি করেন, কারণ মানুষের নামে লিখলেই বা মানুষের সাথে শত্রুতা আমি করলেই অনেক বড় হওয়া যায় না। আর আলহামদুলিল্লাহ আমি অলওয়েজ ভালো আছি, ভালো থাকি, ভালো থাকবো। আর কখনো প্রাউড ফিল করে কখনো কিছু বলিনি, বাট আমি যে লেভেলে আছি বাই বার্থ আমি যেরকম আছি এরকমই আছি, এটা প্রাউড ফিল করে বলার কিছু না।
আমার লেভেলে পৌঁছাতে গেলে সাধনা করতে হবে, বুঝতে পেরেছেন? আর আমি কখনো মানুষের কিছু রিকোয়েস্ট করি না যে আমাকে নিয়ে এটা করো ওইটা করো, নিউজ করো না বা হোয়াটএভার। আমি চাই সবাই আমাকে নিয়ে সব কিছু করুক। আর আমি অলওয়েজ কী করি জানেন, আমি সবসময় গুড থিং করার চেষ্টা করি, ভালো কাজ করার চেষ্টা করি, মানুষকে ভালোবাসার চেষ্টা করি, ভালো রাখার চেষ্টা করি। সেটা আমার বাসায় মনে করেন কাজের বুয়া হোক আর দারোয়ান হোক, ইচ অ্যান্ড এভরিওয়ানের জন্য ইকুয়াল। আমি মনে করি জানেন কি, দেবার মালিক আপনারা কেউ না, দেবার মালিক উপরের আল্লাহ, বুঝেন নাই? আমি যে পজিশনে থাকবো বা যাই থাকবো আল্লাহই আমাকে রাখবে। সো আমি কোনো পার্সনের কাছে কোনো রিকোয়েস্ট করি না, কোনো কিছুই করি না। আমি জানি যে আমার আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন, আমার সৃষ্টিকর্তা, সেই আমাকে সব কিছু দিবেন। সো আপনারা লিখতে থাকুন, আরও বেশি বেশি করে লিখবেন, আর আমি বেশি বেশি করে আরও সেলফি দিব, আরও অনেক সেলফি আসতেছে আপনাদের জন্য এবং আরও অনেক ভিডিও ভিডিও আসতেছে, ঠিক আছে? সেটাও বললেন যে অনুরোধ করে করেছিলাম।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।